আজিয়ে প্রভাতে রবির কর, আজিয়ে প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। ওরে জাগিয়া উঠিল প্রাণ, উঠলে উঠেছে বাড়ি, ওরে জাগিয়া উঠেছে প্রাণ, উতলে উঠেছে বাড়ি। প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। আমারও তো মাসুক ভাই, তো উনার সৌজন্য কবিতাটা আমি আবৃত্তি করছি। আজকে আমাদের প্রধান অতিথি আজকে যে আমাদের উমাইরগাঁও কলেজে পরিদর্শনে এসেছেন এবং আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে উমাইরগাঁওবাসীকে গৌরবান্বিত করেছেন, আমরা এর জন্য উনার নিকট কৃতজ্ঞ।
আমরা আব্দুল আজিজ মাসুক সাহেব এখানে উপস্থিত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ তান। আমরা আসলে হাটখোলা ইউনিয়নের উমাইরগাঁও এলাকাবাসী খুবই আনন্দিত যে আমরা এই প্রতিষ্ঠান বা আমরা এলাকা পরিদর্শন করার লাগে আমরা একজন দানবীর মানুষ, সমাজসেবী এবং প্রবাসী কমিউনিটি লিডার আমরা এই এলাকাতে আইসন, আমরা খুব খুশি। আমরা সবাই খুব আনন্দিত যে আমরা এই কলেজটা প্রতিষ্ঠা লগ্ন থেকে তাই সহযোগিতা করছেন এবং এখনও আমরা এই কলেজের অসম্পূর্ণ কাজ, যে যে হলটি আমরা নির্মাণ করছি হলের অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করার লাগে যে তার পাঁচ লক্ষ টাকা দান করছেন, এর লাগে আমরা এলাকার পক্ষ থেকে তাদের খুব খুশি হয়েছি এবং তান গেছে আমরা কৃতজ্ঞ থাকছি। এবং আমরা আশা করলাম এই যে হল পরিপূর্ণ একটা রূপ লাভ করলে এখানে লেখাপড়া হইলে সৎকায় জারিয়া হিসাবে এটা সারা জীবন জারি থাকবো এবং বাচ্চা কাচ্চা উপকারভোগী হইব এবং আমরা এলাকাবাসী খুব কৃতজ্ঞ তান গেছে।
উমাইরগাঁও কলেজ কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ সালের এসএসসি এবং সমমান উত্তীর্ণ হয়েছেন, তাদের সম্মানে আজকের এই আয়োজন, তাদের সম্বর্ধনা। আর এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য আজকে আমাদের অন্তরের মানুষ, আত্মার আত্মীয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত প্রাণের প্রাণপ্রিয় আব্দুল আজিজ মাসুক। তিনি আসলে সমাজের সর্বস্তরের মানুষের জন্য সর্বসময় তার দানের হাত অত্যন্ত অগ্রসর। আমরা সবাই জানি তিনি পার্কভিউ হসপিটালের ডাইরেক্টর এবং সমাজের সর্বস্তরে, যেমন বিগত বন্যাকালে উনি উদাত্তভাবে সহযোগিতা করেছেন, আমাদের অত্র অঞ্চলে ঘর তৈরি করে দিয়েছেন, মানুষদেরকে শুকনো খাবার দিয়েছেন এবং উমাইরগাঁও কলেজ প্রতিষ্ঠার লক্ষ্যে সর্বপ্রথম যে ডোনার সদস্য, আজীবন ডোনার, তিনি সেই পর্যায়ে ডোনার সদস্য হয়েছেন, দুই লক্ষ টাকা প্রদান করেছেন। আর আজকে উনি এই অনুষ্ঠানকে এবং এই কার্যক্রমকে পরিদর্শনের জন্য এসে কলেজের এই কার্যক্রম দেখে কলেজের অসম্পূর্ণ কাজ পরিপূর্ণ করার জন্য আরও পাঁচ লক্ষ টাকা অনুদান করেছেন। তিনি আরও একটি আহ্বান করেছেন অত্র অঞ্চলের সকল মানুষের প্রতি, যেন প্রবাসী একটা ভবন নির্মাণ হয় প্রবাসী ফান্ড থেকে। আমরাও ওনার কথা অত্যন্ত আন্তরিকতার সাথে বিবেচনায় নিয়ে আমরা আজকে একটা সিদ্ধান্ত নিয়েছি, প্রবাসীদের কল্যাণ, প্রবাসীদের অর্থ দ্বারা এখানে একটা বিল্ডিং এবং ফান্ড এবং রুম প্রতিষ্ঠা হবে। আমরা আলাদা একটা ফান্ড ক্রিয়েট করব, যাতে আমাদের এই আজকের এই দাতা জনাব মাসুক সাহেবের উদার হস্ত এবং আমরা সেদিকেই উনাকে সর্বসময় স্মরণ রাখব।
উমাইরগাঁও কলেজ কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ সালে এসএসসি ও দাখিল উত্তীর্ণ শিক্ষার্থীদের সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকায় বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষানুরাগী, পার্কভিউ মেডিকেল কলেজের director, grand Sylhet hotel and রিসোর্টসের পরিচালক, বিশেষ সমাজসেবী জনাব আব্দুল আজিজ মাসুক ভাই উপস্থিত হয় আমরা এলাকাবাসী এবং কলেজ কর্তৃপক্ষ কর্তৃক গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওনার সহযোগিতার হাত উমাইরগাঁও কলেজের প্রতি সবসময় সম্প্রসারিত থাকবে সেই আশাবাদ ব্যক্ত করছি। ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। উনি উমাইরগাঁও কলেজে ভবন নির্মাণ কাজে পাঁচ লক্ষ টাকা অনুদানের ঘোষণা দিয়েছেন। মহান রাব্বুল আল্লাহ রাব্বুল আলমিন যেন ওখানে ওনাকে সুস্থতার সহিত নেক হায়াত দান করেন সেই কামনা করছি।